Welcome back to my channel Rimpa vlogs, তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটি ভিডিও নিয়ে চলে এলাম, আজ জামাই ষষ্ঠী স্পেশাল। তো সেই ষষ্ঠীর ভিডিওটা আজ আমি অনেক দিন পর দিচ্ছি। আর যাবার তখন ঘুম থেকে উঠে আমি বাসি কাজ সমস্ত করে আমি সকাল 10টা বাজে সে সময় আমি একাই চলে যাচ্ছি, কারণ আমার বর একটু দেরিতে যাবে, কিন্তু আমি তাড়াতাড়ি যাব, কারণ মার সাথে আমি ষষ্ঠী পুজোটা করব, আমার খুব ইচ্ছে। তো ওই কারণে আমি তাড়াতাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর বেরিয়েও গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তো গেট, আমাদের তো স্টেশনের পাশেই বাড়ির জন্য মাঝখানে সেই গেট পড়ে যায়, দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখো রাস্তা দিয়ে আমি যাচ্ছি টোটোতে করে, আর এতটাই গরম, তো আমার শখ ছিল শাড়ি পরবো, সেই জন্য শাড়ি পরেই যাচ্ছি। তো এই করতে করতে বেরিয়ে পড়লাম। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এই তো চলেও এসেছি প্রায় বাড়িতে। এই দেখো একটু শাড়ি পরেছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, একটু ঢং করছি আর কিছু না, যাই হোক। তো দেখো এখানে আমার একটু দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা না নতুন। তো চলো এবার দেখো মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলো, আগের দিনই আমি বলে রেখেছিলাম যে আমি এরকম পুজো করব তোমার সাথে। তো আমার মা আবার পেছন পেছন আসছে, ওই দেখো। তো মা কিন্তু আগেই স্নান করে নিয়েছে, মার দেরি হয়ে যাচ্ছে জন্য স্নানটা করে ঘরের পুজোগুলো কমপ্লিট করে ফেলেছে, ষষ্ঠী পুজোটা একটু পরেই করবে ওই জন্য। তো এই যে আমাদের বাড়ির পাশে নদী, তো এই আমি যাচ্ছি নদীতে। আর এখন আমি যা যা নিয়ম সে করব। তো আমি বিয়ের আগে মার সাথে করতাম, কিন্তু তারপর না কি কী যেন করে সব ভুলে গেছি, আজকে তো কথা নয়। তো এইখানটা না অনেকটা লং ভিডিও ছিল জন্য সেটাকে আমি একটু স্পিড করে দিলাম। যাই হোক, প্রথমে একটু জলে ডুব দিতে বললো মা, সেই ডুব দিয়ে এলাম। তারপরে এই যে দেখো পাখা নিয়েছি, আর যে সমস্ত একটা ছোটো বাটির মধ্যে, বাটি বা ছোটো গামলা বলবো যে, সেটার মধ্যে গুছিয়ে নিয়ে এই যে ষাট বা ষাট ষাট বলতে হয় এরকম, জলে দিতে হয়, বসুমাতায় দিতে হয়, আরও কি সূর্যের প্রণাম এসব আছে। তো যাই হোক, দেখো ভেজা শরীরে আমি এই যে মা যেরকমভাবে বলে নিচ্ছি ওরকমভাবেই করে নিচ্ছি। তো হয়ে গেল, এই তো নিয়ম, আর কিছুই না। তো এবার চলো বাড়ির দিকে যাই। আর দেখো ফোনটা না একটু উল্টে পাল্টে গেছিলো। তো যাই হোক, এই যে বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে এসে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, মা দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে জন্য আমি সেই ভিডিওগুলো একটু তুলে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর মা গুছিয়েছে এখানে ঘরের পুজো। এই যে আমাদের গোপাল ঠাকুর, মা এখানে সমস্ত পুজো দিয়েছিল আগেই। তো এখন হবে ষষ্ঠী পুজোর নিয়ম, মানে যেগুলো আমরা করে নিয়েছি। এখানে দেখো বট গাছ, ঘট বসিয়েছে, বট পাতা, এখানে কলা পাতার মধ্যে ফলমূল দিয়েছে। তো মা সব গুছিয়ে নিয়েছে, আমিও এখানে ফলগুলোকে ঠিকঠাক করে প্রত্যেকটা বাটির মধ্যে সুন্দর গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, পুজোটা এভাবেই দিয়ে ফেলেছি, আর দেখানো হয়নি। আর এদিকে আমি না বাড়ি থেকে দুধ নিয়েছিলাম, আমাদের বাড়িতে তো গরু আছে, সেই বাছুর হয়েছে, দুধটা এনে আমি জাল দিয়েছি এখানে। আর মা এখন চলে যাবে রান্নাঘরতে।
রান্না বান্না করবে। আর এদিকে তার আগে মাকে বললাম, মা তুমিও কিছু খেয়ে নাও, আমিও কিছু খেয়ে নিই। তো সেই হিসেবে দই, চিড়ে, মুড়ি, কলা, আম এসব দিয়ে একটু মেখে টেখে খেয়ে নিলাম, কারণ ভাত খেতে খেতে অনেকটা দেরিই হবে। তো সেই জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার মা রান্না করছে, আমি তো একটু সবজি সবজি কেটে দিয়েছি, তার মাঝে সবজিগুলো কেটে দিয়ে আবার দেখো একটু নাটক করছি <laughs> আর কিছুই না, মানে কি একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এই যে দেখো গাছে কাঁঠাল হয়েছে, এই কাঁঠাল আমাদের বাড়িতে না অনেক রকম ফল গাছ আছে জানো তো, এদিকে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, এমনকি একটা নারকেল গাছ আছে। আম কিন্তু অনেকগুলো গাছ আমাদের বাড়িতে, আমের গাছ অনেক কয়টা, কিন্তু ওই সব আমই তো পোকা, এরকমই তো আমাদের এখানে লোকাল আম তো এরকমই হয়। ওই দেখো গাছের ঝোঁকা ঝোঁকা, দেখতেও খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখো কতটা ভাল লাগছে না বলো, আমি না দেখে দেখে আমিও খুব ভাল লাগছিলো, আর মনে হচ্ছিলো শুধু এগুলো ভিডিওই করে যাই করে যাই। তো এখানে দেখো জাম্বুরা গাছ, জাম্বুরা মানে বাতাবি লেবু। তো এদিকে আবার বাবা লঙ্কা গাছ লাগিয়েছে, সেই লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কি সুন্দর। তো যাই হোক, ওগুলো দেখিয়ে দিলাম। আর আমি উঠোনে ঘুরোঘুরি করার পর একটু নদীর দিকে আবার গেলাম, ওখানে বাবা কুয়াশ গাছ লাগিয়েছে, সেটার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো সুন্দর হাওয়া হচ্ছে, ওই পাশটায় স্কুল রয়েছে, আমাদের Maynaguri high school, boys school বলে। তো এই সেই সিঁড়ি এদিক দিয়েই নামা ওঠা করি। তো এই করতে করতে বাবা কোথায় গেছিলো একটু কাজে, সেখান থেকে এসেছে। আমি বললাম যে বাবাকে আমি ষষ্ঠীটা দিয়ে দিই, মানে ষষ্ঠীর ষাট আমি দিয়ে দিই, কোনোবার তো আমার দেওয়া হয় না, কারণ আমি সেভাবে পুজো করিই না, আসা হয় না। এবার যেহেতু পুজোটা হয়েছে, বাবা বলছে মিষ্টি খাবে না, এটা খাবে না, ওটা খাবে না। আমি বললাম না ঠিক আছে, আমি একটু ষাটের জলটা দিয়ে দিই। তো না না বলছে, আমি যে না না একটু একটা কিছু তো খাও, এই কলাটাও দিতে একটা হাতে নিতে হয়, সেটাও না করছে। তা আমি বলছি পরে খেয়ে নিও। মা হাসছে, বাবাও হাসছে। আর এদিকে দেখো হাতে সুতো বেঁধে দেবো, হাতে সুতোটা বেঁধে দেবো, ওই জন্য আমি কেটে নিলাম, সেই সুতোটা এবার বেঁধে দেবো বাবার হাতে। তো যেহেতু আমি এবার পুজোটা করেছি সেই জন্য এটা দিয়ে দিলাম বাবাকে। তো দেখো বাবা আবার হাত দিয়ে চেপে ধরেছে যেন বেশি টাইট না হয়। তো এই মুহূর্তে করতে করতেই আমার বর চলে এসেছে। পেছন দিকে একটু ব্যাগ দেখতে পেয়েছিলে আমার ওই পাশ দিয়ে, ওই আমার বর চলে এসেছে। তো আমার বর আবার একটা বাবার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে, সেটাই আমি দেখাচ্ছিলাম কোনটা নেবে, দুটোর মধ্যে একদম কটন। তো যাই হোক একটা নিয়েছে। আর এখানে দেখো ব্যাগের থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো আমি এক এক করে নামাচ্ছি। তো জামাইয়ের বাজার, এই মার জন্য পান সুপুরি, দু রকম মিষ্টি, দই, আম, এই যে ঠোঙার কালো ঠোঙার মধ্যে আছে। আর এখানে একটা দইয়ের বড় পাতিল মানে হাঁড়ি রয়েছে সেগুলো। তো যাই হোক এবার আমরা দুজন ষষ্ঠীর জলটা নেব, মা দেবে। ওই যে দেখো বসে পড়েছি আমরা। তো সেই সবাই খুব সুন্দর সেজে গুজে শাড়ি পরে বসে থাকে, কিন্তু আমি তো বাড়িতে এসেছি একদম এভাবে বসে পড়েছি। আর আমার বরেরও গরম লাগছে, সেই বাড়িতে একটা মা সুতির একটা গামছা দিয়েছে, সেটা পরে বসে পড়েছে। যাই হোক, ওটা অনেকে স্কিপ করে দিও, কোনো ব্যাপার না। তো এখানে আমাদের একটা নিয়ম রয়েছে, এই যে ধান দুব্বোটার ওখানে চালগুলো দিতে হয়, সেটা দিয়েছিল। আর এখানে জানো তো প্রথমে না আমি ভালো করে একটু ভিডিও করে ছবি তুলেছিলাম, মানে খাবারগুলোর, তো সেগুলো ডিলিট হয়ে গেছে ভুলবশত, যাই হোক কিছু করার নেই। তো রান্না হয়েছে এখানে পটল ভাজা, মুসুর ডাল, মাছের ঝোল, চাটনি, মাংস, মানে সিম্পল খাওয়া দাওয়া। কারণ আমি বলেছিলাম অত হিজিবিজি করতে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আমার বর বিকেলের দিকে চলেও গেছে। আমি যেহেতু থাকবো তো মার সাথে একটু যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা দোকানে কিছু খরচ আনার জন্য। তো ভাবলাম তাহলে আমিও যাই, চলো মা যাই, এই বলে বলে মার সাথে এসেছি। আর দোকানেও দেখো একটু ভিডিও করে নিলাম, মা একটু কী কী নিচ্ছে খরচ, এই তো দাঁড়িয়ে রয়েছে, তাই একটু ভিডিওটা করে নিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বড় দোকান, সব থেকে বড় দোকান। দোকানটা ভালো করে দেখাতে পারলাম না, তো যাই হোক দোকান থেকে এবার বাড়ি ফিরছি। আর এই করে করে রাতের খাওয়া দাওয়া সেরে আবার যাব ঘুমোতে। সেই সময় দেখছি আমাদের বাড়ির বেড়ালের কাণ্ড দেখো, আলনার বক্সটার ও ভেতরে কি সুন্দর তিনটে পুচকি শুয়ে আছে। রাত ঘড়িতে বাজে 10:30, আর আমরা তাড়াতাড়ি ঘুমোবো, ভীষণ ঘুম ধরে গেছে, সারাদিন টায়ার্ড হয়েছে আর গরমে সহ্য হচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। বাই বাই সবাইকে, টাটা।